আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে কাতার ভিসার জটিলতা সম্পর্কে কিছু তথ্য বা কিছু শেয়ার করব আপনাদের মাঝে। এটার জন্য আসলে আমরাও দায়ী এবং কি প্রবাসীরাও দায়ী এবং দেশে থেকে তারাও দায়ী, বাংলাদেশ দূতাবাস তারাও দায়ী। যে এই যে বর্তমানে যে আপনার কাতার থেকে পদবীর সাথে মিল না থাকার কারণে বা কাজের দক্ষতা না থাকার কারণে অনেকে বেকারত্ব আছেন এবং কি যারা কাজ করতেছেন অনেককে দেখা যায় পদবি মিল না থাকার কারণে পুলিশ ধরে নিয়ে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। এর কী কারণে হচ্ছে দেখেন, প্রথমেই বলতে চাই, গত দুই বছরের কাছাকাছি হবে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে কাতার ভিসা অ্যাটাচমেন্ট। তখন ভাবছিলাম যে একটু ভালো হয়েছে যারা প্রবাসী যারা নতুন আসবে, আসলে তখন একটু ভালো হয়েছিল। কীরকম যে ভিসা অ্যাটেস্টেডটার দায়িত্বটা ছিল যে আপনি সত্যায়িত করা, কোম্পানি আছে কিনা কাতারের ভিতরে, তার স্যালারি নিশ্চিত করা, তার অ্যাকোমোডেশন নিশ্চিত করা, তার মনে করেন যে কি কাজ, তার কাজের স্কিলটা কি, সব কিছু জাস্টিফাই করা, ঠিক আছে। তখন সে বিষয় অ্যাটেস্টেড করা লাগতো। এটা বাংলাদেশ এম্বাসি এবং কি আপনার এই লেবার মিনিস্ট্রি অফিস যৌথ উদ্যোগে এই জিনিসটা করতো। তো এখন কিন্তু এটা এখন আর কোনো কথাই শোনা যাচ্ছে না, কারণ এটা একটা সিস্টেম হয়ে যাওয়া এখন কাজ চলতেছে বাংলাদেশ থেকে সরাসরি। যখন মেন পাওয়ার করতে যায় তখন কিন্তু এটা সিস্টেম হয়ে যায়, কন্ট্যাক্টভাবে তারা কাজ করে ফেলতেছে। এটা দেখা উচিত বাংলাদেশ সরকারের, ঠিক আছে। বাংলাদেশ দূতাবাসেরও এটা দেখা উচিত এবং কি যারা মনে করেন যে বাংলাদেশে আছে প্রবাসী মন্ত্রণালয়, তাদেরও এটা জিনিসটা দেখা উচিত। এই ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন যাতে আরেকজন জানতে পারে বা তাদের কাছে পৌঁছায়। তারপরে হচ্ছে দেখেন, এখন যে বর্তমানে যে এই জটিলতার কারণে কিন্তু মানুষজনকে ধরে নিয়ে পাঠা দিচ্ছে। এখন বর্তমানে সৌদি আরবে কিন্তু একটা চালু হয়েছে যে আপনার এই তাকামুল সার্টিফিকেট যেটাকে ওইটাও সত্যায়িত করতে হয়, সেটাতে কিন্তু সিস্টেম ওয়াইজ কাজ চলেছে। এবং কি যদি মেডিকেলের কথা বলতে চাই, যারা কাতারে মেডিকেল করে কিউবিসিতে, ওইখানেও দেখবেন যে একবারে কখনো ফিট হয় না, যত ভালোই হোক প্রথম চান্সে কেউ ফিট হয় না। দেখা যায় আপনি তিনবার চারবার যাইতে হয় মেডিকেলে, হয়রানি। আরে ভাই, কেন এত হয়রানি হবে মেডিকেল থেকে, QVC সেন্টার থেকে? যখন আপনার একটা লোক আসে তাকে তো সব কিছু বলে দেওয়া হয়, স্যালারি কত কী আসে। এখন বর্তমানে যেটা শুনতেছে অনেকে স্যালারি সম্পর্ক বলে না, ঠিক আছে, যে কত কত টাকা স্যালারি, কী পদবি, সব কিছু বলে দেওয়া উচিত। এখন তারাও এটা এটাও কিন্তু বলে না। এবং মনে করেন যে এই আপনার যে কাজে যে আসতেছে সে কাজের মনে করেন যে কোনো জাস্টিফাই করে না, কত টাকা স্যালারি বা কোম্পানি কি, এগুলো জাস্টিফাই করে না, উচিত তাদের জাস্টিফাই করা। ইভেন মনে করেন যে আপনি যে এক্সরে রিপোর্টে করতে যান, যে মেডিকেলের ভিতরে রক্ত টেস্ট বা এক্সরে বা ডায়াবেটিস, সুগার টুগার এগুলো যখন টেস্ট করে, সেখানেও মনে করেন যে আপনার জটিলতা একবারে হয় না, দুইবার তিনবার চারবার যাইতে হয়, ঠিক আছে। এগুলি মানুষ যে কত দূর দূরান্ত থেকে আসে, টাকা খরচ করে বা ঢাকাতে থাকতে হয়, হোটেল ভাড়া নিতে হয়, একটা প্রবাসী যখন আসে সেই বোঝে যে কত কষ্ট করে আসতে হয় এবং কি টাকা পয়সা ধার দেনা করে আসতে হয়। তো এইগুলো যদি সে অবগত হয়, তার কাজের সাথে মিল নাই, স্যালারি ঠিক নাই, তখন কিন্তু সে চাইলে, একটা প্রবাসী চাইলে কাতার যারা আসবেন তারা QVC থেকে চাইলেও কিন্তু একটা বিষয়টা ক্যান্সেল করতে পারবেন যদি কথা কাজে মিল না থাকে। আমি সবাইকে বলি যে ভিসার পদবি চেক করে আসবেন। কেন এখন এই জটিলতাটা কিন্তু হচ্ছে। আমার গত এক বছর আগে ভিডিও দেখবেন, দুই বছর আগে ভিডিও দেখবেন, হ্যাঁ দেড় বছর আগে ভিডিওগুলো দেখবেন, আমি প্রতিটা ভিডিওতে আমি বলে দিই। তো তখন কিন্তু কেউ সতর্ক হয়, চিন্তা করে ভাই আমি ফ্রি ভিসার লোক, আমি যাবো ফ্রি ভিসাতে বলতে কোনো ফ্রি ভিসা না, এটা হচ্ছে আপনার কোম্পানির ভিসা। আমার ভিডিওটা আজকে বড় হবে, লং হবে, আপনার ধৈর্য সহকারে শুনেন, যদি ভালো মনে হয় তো শেয়ার করে আরেকজনকে সুযোগ করে দেবেন দেখার জন্য, তো যাতে অবগত হতে পারে, ঠিক আছে। তো যেটা বলতে চাচ্ছিলাম হচ্ছে যে দেখেন, ফ্রি বিষয় বলতে কোনো বিষয় না, এটা কোম্পানির বিষয়। তো সেখানে অন্ততপক্ষে আপনার পদবিটা তো ঠিক থাকা দরকার। কোম্পানি যেটাই হোক, আপনার পদবি যদি মিল না থাকে, আপনি এক জায়গায় যখন কাজ করতে যাবেন, হ্যাঁ এটা যেভাবে কাজ করতেছে মানুষজন, এটা অবৈধভাবে কাজ, ঠিক আছে। যদি পুলিশ বা মনে করেন যে চেকে ধরা পড়ে, আপনি ড্রাইভার বা আপনি ড্রাইভার না ড্রাইভিং কাজ করতেছেন বা আপনি অন্য কাজ করতেছেন, গন্তব্য স্থান থেকে আপনাকে ধরলে সমস্যা আছে। মানে আইডি ঠিক থাকলে রাস্তাঘাটে ঘোরাফেরা করলে চললে ফেলে কোনো সমস্যা নাই, আইডি চেক করে আপনাকে ছেড়ে দিবে, ঠিক আছে, এটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে আপনার কর্মস্থল থেকে আপনাকে সমস্যা, ঠিক আছে। তো এইগুলি আপনারা চেক করে আসবেন। অনেকে বলতেছেন ভাই আমার লেমুজিনে চাকরি করবেন, ড্রাইভিং বিষয়ে আসছেন, লেমুজিনে কিন্তু আপনার চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। এগুলি ভালো করে খেয়াল করবেন, যাচাই বাছাই করবেন। আর অনেক আছে লেমুজিন কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চেঞ্জ হয়ে যায়, কিন্তু লেমুজিন কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন না অন্য জায়গা থেকে। তো যাই হোক, অনেক কথা আপনাদের কাছে বলতেছে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সময় সুযোগ হয় না যে আমি আপনাদেরকে একটা লং ভিডিও উপহার দেবো বা লং ভিডিও করব। আমার কথাবার্তাও ভুল থাকতে পারে, আপনারা যেটা ভুলটা আমরা সংশোধন করে দেবো, আপনারা কমেন্টে বলে, আপনি যেটা জানেন সেটাও আপনি কমেন্টে বলে দিবেন, যাতে আরেকজন উপকার হয়। আমার কমেন্টে বলে দেবেন যে আরেকজন উপকার হয়, যাতে আপনার যে বিস্তারিত তথ্যগুলি আর কি। তো যেটা বলতেছিলাম, তো এই যে আবার আরেকটা যে বিষয় আছে, যেটা প্রবাসীরা যখন সব কিছু ঠিক থাকা সত্ত্বেও যখন আসে, যে কোনো দেশেই যাক না, সবার জন্য বলতেছি, শুধু কাতার না, সৌদি আরব হোক, বাহরাইন হোক, কুয়েত হোক, দুবাই হোক, দেখেন যে প্রবাসী লোনটা যে সিস্টেমে চালু করছে, সহজ শর্তে ঋণ, তো এটা কিভাবে একটা মানুষ কত হয়রানি হয় জানি, আমি জানি, ঠিক আছে। আমি প্র্যাকটিক্যাল ওখানে গেছি, জাস্টিফাই করছি। যখন যায় তাদের হয়তো বা গভর্নমেন্টের চাকরির চাকরির একজন পারমিশন লাগবে, হ্যাঁ, এবং কি যার নিজস্ব বিজনেসম্যান থাকতে হবে সিকিউরিটি পারপাসে। আরে ভাই, আমার এখানে একটা লোককে যখন বিদেশ আসবে, তার ভাই আছে, বোন আছে, তারা সাক্ষী দিলে হবে না, না বিজনেসম্যান হওয়া লাগবে। তা তারা চেক দিচ্ছে, ব্ল্যাঙ্ক চেক কি একটা অপরিচিত লোক কি দিবে? একটা ব্ল্যাঙ্ক চেক, আপনার ব্ল্যাঙ্ক চেক চাচ্ছেন প্রবাসী ব্যাংকে থেকে, আমাদের ব্ল্যাঙ্ক চেক দিতে হবে, ঠিক আছে। তো ব্ল্যাঙ্ক চেকটা কি কেউ কি সম্ভব দেয়? এটা কি আপনি দিবেন, আরেকজন দিবে?
হয়তোবা আমার ভাই দিবে, আমার বোন দিবে, তারপর দিতে চায় না, ধরেন দিবে, কিন্তু আরেকজনকে দিবে, এত লোক আমি কোত্থেকে পাবো, কীভাবে ঋণ করে আসবে মানুষ? এগুলো একটু দেখবেন, একটু সহজ করে দেন। আপনার সব যেরকম যেরকমটা কিনা আপনার ব্র্যাক ব্যাংকে দিচ্ছে, গ্রামীণ ব্যাংকে লোন দিচ্ছে, এরকম প্রক্রিয়া চালু করেন, ঠিক আছে? যে সে যদি লোন দিতে পারে অবশ্যই তার সিকিউরিটি পারপাস আপনারা নিয়ে সেখান থেকে আপনারা দিবেন। কিন্তু ওই যে ব্ল্যাঙ্ক চেক নিয়ে এইভাবে করে এরকম চাকরিজীবী হতে হবে, ট্রেড লাইসেন্স থাকতে হবে, আরও বিভিন্ন অনেক কিছু, ঠিক আছে? বাকি কথা নাই বললাম। তারপরে আবার সিরিয়াল দিলে টাকা পাওয়া যায় না, এটা পাওয়া যায় না, মানে আগে বলেননি কেন, মানে বিভিন্ন কথাবার্তা শুরু হয়। তো যাই হোক, আপনারা যারা বাংলাদেশ দূতাবাসে যারা আছেন তারা একটু এগুলি খেয়াল করবেন, হ্যাঁ, বা যে দেশে হোক দূতাবাসে তো আপনারা একটু খেয়াল করবেন। আর বাংলাদেশের মন্ত্রণালয় আছেন, প্রবাসী মন্ত্রণালয়, আপনারা খেয়াল করবেন যে সহজ শর্তে যাতে ঋণটা পায় এবং কাজের নিশ্চিত করে যাতে আসতে পারে, ঠিক আছে? কাজের নিশ্চিত, এটা আপনারা ভালো করে ইনকোয়ারি করবেন। প্রয়োজনে আপনারা আটকে দিবেন, প্রয়োজনে আপনারা ওখান থেকে আটকে দেবেন। আটকে দিলে কিন্তু অনেকে সতর্ক হবে যে আসতে পারবে না, ঠিক আছে? একটা লোকজন টাকা পয়সা লেনদেন করে ফেলা যখন আসে, আপনারা ওখানে অ্যাপ্রুভাল দিয়ে দেন, সেটাই কিন্তু সমস্যা, ঠিক আছে? আপনারা বিএমইটি প্রশিক্ষণ খুলে রাখছেন, সেখানে একটা সমস্যা দেয় যে যেখানে আপনার টেটে ট্রেনিং করে, তিন দিনে ট্রেনিং করতে হয়। আবার শুনতেছি অনেকে নিজের চোখে দেখছি পুরাতন লোক কেন ট্রেনিং করবে, আর যে ট্রেনিং করায়, আমি নিজে দেখছি যে ট্রেনিং করায় তার কোনো অভিজ্ঞতা নাই, সে নিজেও জানে না কী কীভাবে প্রবাসে চলতে হয়, ঠিক আছে, কীভাবে চলতে হয়, কী আসে। তাদেরকে ওখানে জায়গায় আমি একটা রিকোয়েস্ট করব যে যারা ট্রেনিংগুলি করায় সেখানে প্রবাসী নিয়োগ করেন, প্রবাসী ভাই অথবা বোনকে নিয়োগ করেন, সেখানে তারা জানে প্র্যাকটিক্যালি কীভাবে বিদেশের মাটিতে চলাফেরা করতে হয়, হ্যাঁ, কীভাবে কাজ করতে হয়, এই সম্পূর্ণ বিস্তারিত, কীভাবে থুতু ফেলবে, কোথায় কোথায় ময়লা ফালাবে, কী কী ফালাবে না ফালাবে, এই সমস্ত তারাই জানে, প্র্যাকটিক্যাল যারা জানে তাদেরকে নিয়োগ করেন। ওই বাংলাদেশ থেকে আলতু ফালতু লোক নিয়ে নিয়োগ করবেন, ক জানে না, শিক্ষিত আছে ঠিক আছে, শিক্ষিত আছে আমি এটা বলতেছি না, আমার কথা অপমান নেবেন না, শিক্ষিত আছে ঠিক আছে, কিন্তু সেটা কাজের কিছুই জানে না, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আপনারা এইগুলি থেকে আপনারা, আমি একটা কথাই বলতে চাই, বর্তমানে এক একটা কাতারের যে অবস্থা কাজের, মনে করেন লোক পাড়া দিচ্ছে, এতটা কষ্ট করা ধার দেনা করে আসছে, এগুলি ভুল তো আর নিজেদেরও আছে, আপনাদেরও আছে, গভর্নমেন্টও দেখা উচিত এগুলি, ঠিক আছে? এবং কি যারা দূতাবাসে তাদেরও দেখা উচিত। আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল যে প্রবাসী লোনটা একটু সহজ শর্তে করেন, ঠিক আছে? এবং কি পুনর্বাসন ঋণটা আছে, যারা ছুটিতে চায় তাদের টাকা প্রয়োজন, তাদেরকে একটু সহজ শর্তে আপনারা ঋণটি দেন, একটু সহজ শর্তে করেন, ঠিক। আর সৌদি আরবে যেখানে মেডিকেলটা হয় সেখানেও কিন্তু দুর্নীতি হয়, ঠিক আছে? এরকম অনেক কথা আছে, আপনাদের তুলে ধরলাম, এগুলো থেকে আপনারা একটু নিস্তার করেন, মানুষদেরকে একটু সাহায্য করেন। আর অনেক কথা আছে যে মনে করেন বলার ছিল, আমি পার্ট টু পার্ট বলবো, এখন বলা হচ্ছে না, আর ভিডিওটা এমনি লং হয়ে গেছে, পরবর্তীতে আরও অনেক কথা বলবো আপনাদের মাঝে। তো আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, দেখে আপনাদের যদি রেসপন্স যদি ভালো পাই ইনশাআল্লাহ আমি আরও কয়েকটা কন্টেন্ট তৈরি করবো আর কি। আল্লাহ হাফেজ। আমি দোয়া কাতার থেকে মোহাম্মদ কাউসার আলী।